আসসালামু আলাইকুম। কর্ণফুলী গ্রুপস লিমিটেডের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমাদের কর্ণফুলী গ্রুপস লিমিটেডের একটি প্রজেক্ট Karnaphuli Noorjahan tower. আমি লোকেশনটা বলে দিচ্ছি আপনাকে আপনাদেরকে। লোকেশনটা হচ্ছে গোবিন্দপুর প্রাইমারি স্কুলের পাশেই যে মেইন সড়কটি রয়েছে, কোটবাড়ি রোড। এটি দেখতে পাচ্ছেন, এটি কোটবাড়ি রোড, মেইন রোড। এই মেইন রোডের পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি মোটামুটি আমাদের প্রায় শেষ পর্যায়ে কাজ, ফিনিশিং কাজ চলমান বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন যে তো এখানে প্রতিটা ফ্লোরে চারটি করে ইউনিট, আপনার নয়তলা ভবন। তো বর্তমান যে একটু আপডেট আপনাদেরকে সেটাই দেখানোর জন্যই আসলে এই শর্ট ভিডিওটা আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে নয়তলা ভবনের কাজ খুব দ্রুত গতিতে চলমান। লিফট, জেনারেটর, সাবস্টেশন, আপনার যত ফ্যাসিলিটি আছে সব কিছুই এখানে থাকছে। আর এখান থেকে স্কুল আসলে খুব কাছেই, সামনেই school and college, primary school এবং হাই স্কুল অ্যান্ড কলেজ সামনেই, সামনে কাঁচা বাজার, টমছম ব্রিজ। আর তার আশেপাশে রয়েছে অনেক উঁচু উঁচু ভবন, নয়তলা দশতলা ভবন। তো এখানে আমাদের কয়েকটি ফ্ল্যাট ইতিমধ্যে আপনার সেল হয়ে গেছে, আর কয়েকটি ফ্ল্যাট রয়ে গেছে। এখান থেকে এগারোশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, সাড়ে বারোশো স্কোয়ার ফিট যে ফ্ল্যাটগুলা, সেগুলা আপনার খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন যে গুণগত মানের ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে এখানে, এই গ্রেটের সমস্ত এই গ্রেটের মালগুলি ইউজ করা হচ্ছে এখানে। কর্ণফুলী গ্রুপস লিমিটেডের একটি প্রজেক্ট Karnaphuli Noorjahan tower. লোকেশনটা অত্যন্ত চমৎকার একটি লোকেশন। এখান থেকে আসলে আপনারা যারা ফ্ল্যাট নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কয়েকটি ফ্ল্যাট রয়েছে আমাদের এখানে, এগারোশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, সাড়ে বারোশো স্কোয়ার ফিট। তো এখান থেকে আসলে আমি <clears throat> সর্বশেষ যে আপডেটটি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরেকটি কথা রয়ে গেছে, আপনাদেরকে আমি আরেকটি জিনিস নিয়ে অবগত করছি। সেটা হচ্ছে এই যে টাওয়ারটি রয়েছে সেটির পাশে তিন দিকে রাস্তা, আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেইন রোড, এই রোডটি যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনসাফ হাউজিংয়ের দিকে যাওয়ার রাস্তা, কোটবাড়ি। আর এই দিকটা হচ্ছে আপনার টনসন ব্রিজ, সামনেই টনসন ব্রিজ, কাঁচা বাজার। এখানে সামনে যে কর্নারটা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আরেকটি রোড, এখানে আরেকটি রোড, ভিতরে আরেকটি রোড, অর্থাৎ তিনটি রোড। আমাদের যে বাড়িটি Karnafuly Noorjahan tower, এটির আসলে তিন দিকে আপনার রয়েছে রোড। আর সেক্ষেত্রে আমরা ডিসেম্বরে হ্যান্ডওভার করার একটি চিন্তাভাবনা রয়েছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আপনারা যারা আসলে এই ডিসেম্বরের মধ্যে উঠে যেতে চান তো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কর্ণফুলী গ্রুপ লিমিটেডের হেড অফিস টনসন ব্রিজ কুমিল্লা, আর আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের নাম্বার হচ্ছে zero one eight nine two zero seven double eight double five. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।